নমস্কার, আপনারা কেমন আছেন? Kanika's Daily Life আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। এটা হচ্ছে সোমবারের ব্লগ, আর সোমবার ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। আর শেষ সোমবারে দেখুন কত সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, কত বড় একটা দাঁড়ার সাপ। চারিদিকে জল জমে আছে, সেই জন্য সাপটা যে একটু শুকনো জায়গা পেল সেখানে উঠে আসলো। আর সাপটা কিন্তু বাড়ির উঠোনে ঘোরাফেরা করছে। দেখুন এত বড় সাপ, দেখলেই কিন্তু সত্যি ভয় লেগে যায়। আর সাপটা কিন্তু ঘরের দিকে ঢোকার চেষ্টা করছিল, যে একটু আওয়াজ করাতে সাপটা কিন্তু আবার বাইরে বেরিয়ে এলো। এবার উঠোনে ঘোরাফেরা করছে, আবার ও কিন্তু বেরোনোর চেষ্টা করছে কিন্তু বেরোতে পারছে না। কোন দিকে যাবে ঠিক বুঝতে পারছিল না, একবার এদিক ওদিক করে যাওয়ার চেষ্টা করছিল। আর দেখুন হঠাৎই কেমন সাপটা মাথা তুলে এগিয়ে আসছিল। ওই অবস্থা দেখেই কিন্তু খুবই ভয় লাগছিল। হঠাৎ যে কোনো সাপ দেখলেই কিন্তু ভয় লাগে। অবশ্য এই সাপের কোনো বিষ নেই। দেখুন কিরকম মাথাটা তুলে দিল। এটা হচ্ছে দাঁড়ার সাপ। এগুলো ঘোরাফেরা করে, এগুলো তেমন কোনো ক্ষতি করে না। এরা কিন্তু চুপচাপ বাড়ির আনাচে কানাচে এদিক ওদিক সবসময় ঘোরাফেরা করে। আর ও এবার জঙ্গলের দিকে চলে যাচ্ছে। বাড়ির উঠোনেই বেশ ছোটো ছোটো গাছ আছে, ওইখানেই ও ঢুকে গেছে। এবার আস্তে আস্তে ও যাবার পথ খুঁজছিল। এবার ওখান থেকে ও আস্তে আস্তে চলে যাচ্ছে। পাশেই ড্রেন রয়েছে, সেই ড্রেনের পাশ দিয়ে কিন্তু ও যাবার চেষ্টা করছে। দেখুন বেশ ওর গায়ে রোদ লাগছে, হয়তো ওর ভালোও লাগছিল, আর অসম্ভব কিন্তু ভয় লাগছিল। এত বড় সাপ তো সচরাচর দেখতে পাই না, আর দেখেই কিন্তু হঠাৎই ভয় পেয়ে গেছিলাম। দেখুন আস্তে আস্তে ও জঙ্গল দিয়ে চলে যাচ্ছে। এই জন্য মাঝে মধ্যে আমাদের বাড়ির চারপাশে এই সাপের খোসা দেখতে পাই, তখন বুঝতে পারি না যে এটা কী সাপ, মনে হচ্ছে এই সাপের খোসাটাই আমরা দেখতে পাই। বেশ লম্বা করে খোসা ছেড়ে চলে যায়। যাক, সাপ দেখা হলো। এবার আজকে যা রান্না করব সেগুলো ফ্রিজ থেকে বার করে নিলাম। অনেক রকমের সবজি অল্প অল্প করে ফ্রিজে জমা হয়েছিল, আর ফ্রিজে জমা থাকতে থাকতে এগুলো না কেমন একটু জল জল হয়ে যাচ্ছিলো, সেই জন্য এগুলোকে নামিয়ে নিয়ে একটু শুকিয়ে নিয়ে ফ্যানের নিচে এবার এগুলোকে রান্না করে নেব। সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি তৈরি করে নেব। সোমবার দিন নিরামিষ খাই, আর সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি রান্না করলে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর সকালবেলায় আমরা ব্রেকফাস্ট করে নেব এই মুসলি দিয়ে। এটা কিন্তু খুবই প্রোটিন জাতীয় একটি খাবার, এর মধ্যে অনেক রকমের জিনিস আছে, আর এটা খেলে কিন্তু বেশ পেটটাও ভর্তি হয়ে যায়। এটা কেটে প্রথমে মেয়েকে দিয়ে নেব।
মেয়ে কিন্তু প্রথমে বলেছিল, মা আমি দুধের খাবার কিছু খাবো না, ওর কিন্তু পছন্দ যত রাজ্যের ভাজাভুজি। আমি বললাম এটা খেয়ে দেখ, খেতে কিন্তু খুবই টেস্টি। কারণ আমার বন্ধুরা খেয়েছিল, ও বলছিল যে এটা তোরা কিনে খেতে পারিস, খুবই হেলদি একটা খাবার। এর মধ্যে কুমড়োর বীজ, ওটস, তারপরে এখানে পেঁপেগুলোকে কেটে ওই যে লাল লাল দেখতে পাচ্ছেন, পেঁপেগুলোকে কেটে কেমন শুকিয়ে বেশ সুন্দর করে রেখেছে। আঙুর, সব রকম জিনিস দেওয়া আছে, কুমড়োর বীজ। আর এটাকে গরম দুধ দিয়ে খেতে হয়। ওর জন্য প্রথমে দিয়ে দিলাম আগে চিনি। ও বলছে আমি চিনি দিয়ে খাবো। এবার গরম দুধ একটু নিয়ে এই মুসলির মধ্যে ঢেলে দিচ্ছি। প্রথমে একটু দুধ দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে কী হবে, বেশ ফুলে যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর এখানে বেশ কালো কালো আঙুরও দেওয়া আছে, আঙুরগুলোও বেশ একটু টক টক মিষ্টি মিষ্টি লাগছিলো, খেতে কিন্তু খুবই ভালো লাগছিলো। আমরা কিন্তু এটা প্রথম খাচ্ছিলাম, খেতে কিন্তু দারুণ ছিল। এই যে ভালো করে ভিজিয়ে নিয়ে এবার মেয়েকে দিয়ে দেব। এবার আমরা আজকে বেরোলাম কিছু কেনাকাটা করার জন্য। মেয়ে অনেকদিন ধরেই বলছিল ওর একটা কালো গেঞ্জি কিনবে, সেটাই কেনার জন্য বেরিয়ে পড়লাম নিউ মার্কেট। এই যে নিউ মার্কেটে চলে এসেছি। আর দেখুন চারপাশে কিন্তু সব দোকানপাট খোলা আছে, কিন্তু সব ঢাকা দেওয়া, কারণ টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। আর এদিকে ঘুরতে ঘুরতে বেশ খিদেও পেয়ে গিয়েছিলো, আমরা একটু আইসক্রিম খেয়ে নিলাম। যে মেয়ে আইসক্রিম খাচ্ছে, আর চারপাশটা একটু বেশ ঘুরে ঘুরে দেখছি। এবার প্রথমে কিছুক্ষণ ঘুরে নিয়ে তারপর একটু খাওয়া দাওয়া করে আবার কেনাকাটা করলাম। আর চারপাশে দেখুন দোকানপাটগুলো সবই খোলা। আর রাস্তার মাঝখান থেকে একজন বাবলস ছাড়ছিল, সেটাই একটু দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো। ছোটোবেলায় আমরা অনেক বাবলস দিয়ে খেলা করেছি, সেটাই দেখতে খুবই ভালো লাগছিলো। আর চারিপাশে লোকজন দেখুন কত সুন্দর হাঁটাচলা করছে, আর কত দোকানপাট খোলা, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এবার কেনাকাটা হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা দিলাম। যে বাড়ির দিকে রওনা দেওয়ার সময় দেখি রাস্তার পাশে কত সুন্দর পুতুলের দোকান, দেখে কিন্তু মনটা খুব ভালো হয়ে গেছিলো। এবার আমরা চলে আসলাম মেট্রো স্টেশনে। আমরা এসপ্ল্যানেড থেকে মেট্রো ট্রেন ধরবো, আর টিকিট কাটতে এসে দেখি প্রচণ্ড ভিড়, প্রচুর লাইন পড়েছিল, কারণ পুজোর টাইম কাছেই চলে এসছে। এবার অনেকে শ্রীলেদার্স থেকে জুতো কিনছে, জামা কাপড় কিনছে এদিক ওদিক থেকে। আর বাড়িতে আসার পথে কিছু গ্রসারি আইটেম কিনে নিয়ে এসেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কিছু আছে আর অল্প কিছু কিনতে হবে। এখানে বিস্কিট, তারপর হচ্ছে আমুল দুধ, সয়াবিন, সুজি, চালের গুঁড়ো, আর একটু তেলে ভাজা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সংসারে যা যা লাগে সেই রকম জিনিসগুলোই আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখতে বেশ ভালোই লাগে আর কেনাকাটা করতেও কিন্তু বেশ ভালো লাগে। কিছু ডাল রয়েছে, গোটা জিরে, গোটা মটর। এবার সবগুলোকে প্যাকেট কেটে এদের যার যার জায়গা যেখানে ঠিক সেই সেই জায়গায় এগুলোকে রেখে দেবো। আর এই যে চালের গুঁড়ো, মাঝে মধ্যে কিন্তু চালের গুঁড়ো দিয়ে এটা সেটা খাওয়া হয়, সেই জন্য আমাদের ঘরে কিন্তু সবসময় চালের গুঁড়োটা রাখা হয়। আর এই যে মুসলি, এটা কিন্তু খুবই টেস্টি একটা খাবার, বাচ্চাদের জন্য তো এটা খুবই ভালো, বড়দের জন্য খুবই ভালো।
এবার এগুলোকে গুছিয়ে নিয়ে রাতের জন্য গরম গরম কিছু লুচি ভেজে নিয়েছি, কারণ সকালবেলায় যে তরকারিটা করেছিলাম সমস্ত রকম সবজি দিয়ে, সেটা দিয়ে এই লুচি খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর ওর বাবা আসার পথে মিষ্টি নিয়ে এসেছিলো, তাহলে আজকে রাতের খাবারটা বেশ জমজমাটি হয়েছিল, লুচি, পাঁচ তরকারি আর মিষ্টি। গরম গরম মিষ্টি ছিল, খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিচ্ছি আমরা। এবার খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি যে নিউ মার্কেট থেকে কী কী জিনিস কেনা হয়েছে। সোমবারের নিরামিষের দিনে বেশ ভালোই খাবার হলো। এবার খাওয়া দাওয়ার পরে দেখিয়ে দিচ্ছি যে এই যে মেয়ের জন্য একটা কালো রঙের গেঞ্জি কিনেছি, ওর এই গেঞ্জিটা কিন্তু খুবই পছন্দ হয়েছে। আর এই গেঞ্জির সঙ্গে আরেকটা জিন্স কিনেছি, জিন্সটাও ওর বেশ পছন্দ হয়েছে, কালারটা কিন্তু খুবই সুন্দর। কিন্তু বাড়িতে এসে ও জিন্সটা পরে দেখছে যে একটু বড় হয়েছে। ও বলছে জিন্সটা তাহলে আর এবছর পরতে পারবো না, পরের বছর। আমি আবার বললাম যে কিনলি কেন তাহলে? বলে পরে যদি আবার না পাই সেজন্য আগে থাকতে কিনে রেখেছে। এই যে জিন্স কিনে নিয়েছি। এবার আমার জন্য আমি একটা কুর্তি কিনে নিয়েছি, এই যে কটনের কুর্তি, এগুলো সবসময় পরার জন্য খুবই ভালো। আর দেখুন মাঝখানে যে একটা লেস দেওয়া আছে, এই লেসের কাজটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আর কালারটাও কিন্তু খুবই সুন্দর, এটা আমার একটা প্রিয় কালার। আর একটা কিনে নিয়েছি প্লাজো, বেশ সুন্দর দেখতে, বেশ ঢিলে ঢালা, গরমে পরে বেশ আরাম। দেখুন পায়ের দিকটা কতটা ঢিলে ঢালা। আর এই প্যান্টগুলোর কিন্তু পকেটও আছে, পকেট থাকাতে কি হয়, ফোন রাখতে সুবিধা হয়, পকেটগুলোও কিন্তু বেশ বড়। তাহলে বন্ধুরা কী কী কেনাকাটা হলো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের এই ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাবধানে থাকবেন। আর এই ব্লগটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you.